লার্নার্স, আমি এখন আপনাদেরকে যা শেখাবো তা হচ্ছে হোয়েন দিয়ে যত কোশ্চেন, অর্থাৎ পৃথিবীতে যত কোশ্চেন আছে হোয়েন দিয়ে, তা আপনাদেরকে এখন পড়াবো। এখন ফার্স্ট আমি যেটা বলবো, আপনারা প্রথম কয়েকটা পড়ে কিন্তু স্কিপ করে চলে যাবেন না। আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত না পড়লে বেনিফিটেড হবেন না। আর প্রত্যেকটাকে প্র্যাকটিস রূপে পড়তে হবে। প্র্যাকটিসের জন্য কিন্তু আমি এত কষ্ট করি, একটা ভিডিও তৈরি করতে 3-4 ঘন্টা লাগে। তো এই যে লেখাগুলি আমি লিখি, হ্যাঁ, লিখে তারপর এটাকে বিভিন্ন কালার করে ইয়ে করে দিচ্ছি, ইংলিশ টু বেঙ্গলি করে দিচ্ছি, এটা আপনাদের বোঝার জন্য, আপনারা যাতে দেখে দেখে পড়তে পারেন, সেই পড়ার জন্য এই লেসনগুলি আমি এইভাবে লিখে দিয়েছি প্র্যাকটিস করার জন্য। যদি এইভাবে প্র্যাকটিস দেখে দেখে করতে না পারেন, তাহলে কিন্তু আপনারা কোনো মানে স্পিকিং করতে পারবেন না। আর স্পিকিং করতে না পারলে তাহলে পড়ে লাভ কি? হ্যাঁ, এই জন্য আমি বলবো কি, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই পড়তে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে, লাইক দিলে এবং বেল বাটন যদি ক্লিক করেন, তাহলে আপনারা প্রত্যেকটা আপডেট পাবেন এবং আপনাদের যারা ফ্রেন্ডস আছে তাদেরকে ইনভাইট করলে আমার সাবস্ক্রাইব বাড়বে এবং আপনারা আরও উপকৃত হবেন। নাম্বার টু হচ্ছে, আপনারা কেন ইংলিশে কথা বলতে পারেন না? অনেকে অনেক বছর ধরে ইউটিউবে ঘুরতেছেন কিন্তু ইংলিশে কথা বলতে পারতেছেন না। তার একমাত্র কারণ হচ্ছে আপনাদের ল্যাক অফ ফ্লুয়েন্সি, ফ্লুয়েন্সির অভাব, মানে জড়তা, আপনাদের মুখে জড়তা রয়ে গেছে। জড়তা থেকে যদি আপনি সমস্ত ইংলিশও পড়েন, হ্যাঁ, তাহলেও আপনি ইংলিশে কথা বলতে পারবেন না। তো এই জন্য আপনাকে কি করতে হবে, অনর্গল প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস যদি করেন এই দ্রুত, হ্যাঁ, যেমন "When will you come to me?" তুমি কখন আমার কাছে আসবে? When will you come to me? তুমি কখন আমার কাছে আসবে? When will you come to me? তুমি কখন আমার কাছে আসবে? এইভাবে এক এক করে যদি প্রত্যেকটা কোশ্চেনকে আপনি দ্রুত পড়েন, তখন দেখবেন যে আপনার মুখের যে জড়তা আছে, মুখ যে বার হইয়া রইছে, এই জড়তা কেটে যাবে, মাউথটা শার্প হয়ে যাবে, মুখটা কি হয়ে যাবে, ধারালো হয়ে যাবে, শার্প হয়ে যাবে। তখন আপনার আর স্পিকিং করতে কোনো সমস্যা হবে না। আপনি যা জানেন ইংলিশ, তখন তাই অ্যাক্টিভ হয়ে যাবে। এখন কিন্তু এগুলি ইনঅ্যাক্টিভ আছে, যেহেতু আপনার জড়তা আছে, সেগুলি এখন কাজে আসতেছে না। ইংলিশ বলতে গেলে ওয়ার্ডও আসতেছে না, কিভাবে বলবেন সেটাও আসতেছে না, কোথায় থেকে শুরু করবেন সেইটাও আসতেছে না। কোনোটারে আপনি কোনো কুল কিনারা পেয়ে পেতে পারেন না। হ্যাঁ, ইভেন আপনি হাজার হাজার ওয়ার্ড মুখস্থ করছেন, এগুলি বলতে গেলে একটু আসে না। হাজার হাজার ওয়ার্ড মুখস্থ করার কোনো দরকার নাই। আপনি যদি 200 থেকে 300 ওয়ার্ড ভোকাবুলারি জানেন, তাহলে অনর্গল স্পিকিং করতে পারবেন। আর যদি, হ্যাঁ, 10,000 ওয়ার্ডও জানেন, সেন্টেন্স কোশ্চেন মেকিং এগুলি যদি না করতে পারেন, মুখে যদি ফ্লুয়েন্সি তৈরি করতে না পারেন, তাহলে পুরো ডিকশনারি মুখস্থ করলেও আপনি ইংলিশে কথা বলতে পারবেন না, দুই চারটা সেন্টেন্সও বলতে পারবেন না। নাম্বার 3, আমি যেটা বলবো, কি কি শিখলে আপনি ইংরেজি শিখতে পারবেন, সেইটা যেমন আপনিও বোঝেন না, যারা মানে কন্টেন্ট ক্রিয়েটার, মানে ফেসবুকে ইয়ে করে, আপলোড করে, বিভিন্ন ওদের ভিডিও আপলোড করে, তখন আপনারা এদের চটকদারি কথা শুনে, চটকদারি কিছু সেন্টেন্স দেখে, ওয়ার্ড দেখে আপনারা খুব মানে পাগল হয়ে পড়েন। হ্যাঁ, এগুলি মুখস্থ করেন, মুখস্থ করে তাতে কোনো কাজে আসে না, এগুলি আপনারা বলতে পারেন না। আপনাদের ধারাবাহিকভাবে ফাউন্ডেশন তৈরি করতে হবে। ফাউন্ডেশন যদি তৈরি হয়ে যায়, হ্যাঁ, আপনারা অনর্গল ইংলিশে কথা বলতে পারবেন, এখন থেকে বলতে পারবেন। আমি যতগুলি ভিডিও এই পর্যন্ত আপলোড করেছি, আমার প্রত্যেকটা ভিডিও আপনারা পড়ে আসেন, হ্যাঁ, পড়ে আসলে দেখবেন যে আপনি ইংলিশে কথা বলতে পারতেছেন কিনা, অনর্গল ইংলিশে কথা বলতে পারবেন, আমি 100% নিশ্চয়তা দিতে পারি। আরেকটা হচ্ছে যেটা আমি বলছিলাম যে যারা শিখাচ্ছে আপনাদেরকে, তারাও 10% জানে না যে কি শিখলে একজন শিক্ষার্থী ইংলিশে কথা বলতে পারবে। হ্যাঁ, এবং এই কথাগুলির অনেক মানে গভীরে রয়ে গেছে, যেগুলি, হ্যাঁ, আমি ইউটিউবে প্রচুর দেখেছি, কেউ এগুলি স্পর্শ করে নাই। যেমন সাজেস্ট, হ্যাঁ, তোমাকে কখন যেতে হবে, এই যে তোমাকে কখন যেতে হবে, এই লেসনটাই তো যেতে হবে, আপনি উইল খুঁজবেন না, এটার একটা লেসনে আছে when have you to go, হ্যাঁ, তোমাকে কখন, বা when do you have to go, তোমাকে কখন যেতে হবে। তো এই লেসনটা কি আপনি পাইছেন কোনো ইয়াতে? পান নাই, কোনো চ্যানেলে পান নাই। এখন যে তোমার আসার কথা ছিল, এই কথাটা বলতে গেলে আপনি কি পাইছেন এরকম কোনো কথা যে তোমার আসার কথা ছিল, তুমি আসো নাই কেন, আমি যেতে পারি নাই, আমি যাই নাই, হ্যাঁ, এই সমস্ত খুঁটিনাটি যেই জিনিসগুলি আছে এগুলি, হ্যাঁ, আপনারা জানেন না। যেমন, তো এই যে না জানার কারণে, এগুলি ব্যবহার না করার কারণে আপনারা ইংলিশে স্পিকিং করতে পারতেছেন না, আপনারা কমপ্লেক্স ফিল করতেছেন।
আরেকটা হচ্ছে সেন্টেন্স কখনো মুখস্থ করবেন না, আর এত ভোকাবুলারি মুখস্থ করবেন না। আপনি 200 থেকে 300 ভোকাবুলারি জানলে সারা দিন, সারা রাত, সারা রাতে তো ঘুমাবেন, সারা দিন জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত ইংলিশে অনর্গল কথা বলতে পারবেন। আমি 100% সেই নিশ্চয়তা দিতে পারি। আমি যাদেরকে পড়াই তারা সিঙ্গেল পড়ে, একজন করে পড়ে আমার কাছে, এবং তারা সবাই প্রফেশনাল পারসন। প্রফেশনাল কি, একবারে কম শিক্ষিত থেকে শুরু করে একবারে পিএইচডি হোল্ডার পর্যন্ত আমার স্টুডেন্ট আছে। হ্যাঁ, এখন এই প্রত্যেকটা, এমন কোনো বাংলাদেশে ডিপার্টমেন্ট নাই যে এই ডিপার্টমেন্টের যে হায়ার অফিসার আমার কাছে ইংলিশ শিখে নাই। হ্যাঁ, এবং একবারে বিজনেসম্যান যারা কম লেখাপড়া করেছে তারাও আমার কাছে ইংলিশ শিখেছে। আমি 100% সাকসেসফুল এই জন্য যে যারা আমার কাছে ইংরেজি শিখছে তাদেরকে নিয়ে আমি 12 বছর রিসার্চ করেছি, কিভাবে ইংরেজি শিখাইলে একজন লোক ইংরেজি শিখতে পারবে, কি কি শিখাইলে ইংলিশ শিখতে পারবে, কিভাবে কথা বলতে পারবে অনর্গল, হ্যাঁ, সেইভাবে আমি তাদেরকে শিখাইছি এবং শিখাই। ইভেন আমি 12 বছর বাকিতে ইংলিশ শিখাইছি, অর্থাৎ সে যদি ইংলিশে কথা বলতে পারতো তাহলে আমাকে টাকা দিত, আর না হয় টাকা দিতে হতো না। তো এইভাবে আমি ইংলিশ শিখেই আসছি। তো যেই নিশ্চয়তা আমি দিতে পারি, এই নিশ্চয়তা আমি জানি যে বাংলাদেশে যত টিচার আছে আমি সব টিচারদেরকে ভালোভাবে চিনি। হ্যাঁ, এখানে হয়তো যারা কন্টেন্ট ক্রিয়েটার ইউটিউবে আছে তাদেরকে আমি কম চিনি, বাট বাংলাদেশে যে ফার্স্ট গ্রোয়িং নাম করা যে কোচিং সেন্টার বা কোচিং সেন্টারের মালিক যারা টিচার আছে, আমি তাদেরকে বেশ ভালো জানি। তারাই বা কতটুকু জানে বা তারা কি শিখাইলে একজন স্টুডেন্ট শিখবে, হ্যাঁ, তারা আর কিছুই জানে না। যদি আপনারা কোচিং সেন্টারে ভর্তি হইয়া থাকেন তাহলে আপনারা অবশ্যই এটাকে রিয়েলাইজ করতে পারছেন। যাই হোক, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রত্যেকটা Top to Bottom আমার প্রত্যেকটা ভিডিও পড়বেন, প্র্যাকটিস করবেন, আপনারা ইংলিশে অবশ্যই কথা বলতে পারবেন। ওকে, আমি আপনারা কিভাবে প্র্যাকটিস করবেন সেটা আমি দেখাইলাম। যেমন "When will you come to me?" তুমি কখন আমার কাছে আসবে? "When will come to me?" তুমি কখন আমার কাছে আসবে? "When will you come to me?" তুমি কখন আমার কাছে আসবে? এইভাবে আপনারা 10 টাইমস পড়বেন। হ্যাঁ, "When do you go to office?" তুমি কখন অফিসে যাও? "When do you go to office?" তুমি কখন অফিসে যাও? "When do you go to office?" তুমি কখন অফিসে যাও? এইভাবে 10 বার করে প্রত্যেকটা সেন্টেন্স পড়ে পড়ে নিচের দিকে যাবেন। তখন দেখবেন কি যে আপনাদের মাউথও ক্লিয়ার হয়ে গেছে, কোশ্চেনগুলি আপনারা বলতে পারতেছেন। হোয়েনের জায়গায় where, why, how, how long, এগুলি তো আমি দেখাইছি। হ্যাঁ, তারপরও আপনারা এগুলি পড়তে হবে। তারপরে শুধু চেঞ্জ হবে হোয়েনের জায়গায় ডাব্লিউএইচ গুলি চেঞ্জ হবে। যেমন আমি একবার করে পড়ে দেখাচ্ছি, আপনারা পরবর্তীতে 10 বার করে এগুলি পড়ে নেবেন। আর একটু পড়ে নিলে ইংরেজি এত সহজ, হ্যাঁ, অনেকে বলে যে খুব সহজ, ইংলিশ এত সহজ না, একটা ফরেন ল্যাঙ্গুয়েজ এবং পৃথিবীতে সবচেয়ে বড় ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংলিশ। হ্যাঁ, তবে এটা শিখতে মানে এত কঠিনও না, তবে আপনার ফ্লুয়েন্সিটা তৈরি করতে হবে, কথা বলার এবিলিটিটা তৈরি করতে মুখের জড়তাটা মানে গেইন করতে হবে, মুখের জড়তা কমাইতে হবে, কমাইয়ে তার ফ্লুয়েন্সিটা গেইন করতে হবে। আচ্ছা, next, when have you gotten salary? তুমি কখন স্যালারি পেয়েছো? এটা হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্মের। তারপরে হচ্ছে when did you give money? তুমি কখন টাকা দিয়েছিলে? When are you eating rice? তুমি কখন ভাত খাচ্ছ? When were you coming? তুমি কখন আসতেছিলে? When can you take your taka? তুমি কখন তোমার টাকা নিতে পারো? When do you take exercise? তুমি কখন ব্যায়াম করো? When have you taken breakfast? তুমি কখন নাস্তা করেছো? When will you be able to bring? তুমি কখন আনতে পারবে? এটা হচ্ছে ক্যানের ফিউচার, পারবে। When could you do the work? তুমি কখন কাজটি করতে পারতে? এটা ক্যানের পাস্ট ফর্ম। হ্যাঁ, একটা পারা আর একটা হচ্ছে পারতে বা পেরেছিলে। When are you going? তুমি কখন যাচ্ছ? When will you be at home? তুমি কখন বাড়িতে থাকবে? When are you at office? তুমি কখন অফিসে আসো? When were you outside? তুমি কখন বাইরে ছিলে? When have you been doctor? তুমি কখন ডক্টর হয়েছো? Have been মানে হয়েছে, এখানে সবগুলি বি ভার্ব। এই যে আমি when are you going, when will you be at home, এটাও be verb. When are you at office, এটাও be verb. When were you outside, এটাও be verb. When have you been a doctor? তুমি কখন ডক্টর হয়েছে, এটাও be verb. When can you be there? তুমি কখন সেখানে থাকতে পারো, এটাও be verb. When could you be at shop? তুমি কখন দোকানে থাকতে পারতে, এটাও be verb. When will you be able to be there? তুমি কখন সেখানে থাকতে পারবে, এখানে থাকতে পারবে, এটাও বি ভার্ব। তারপরেরটি হচ্ছে do verb. When should you think it? তোমার কখন ইহা চিন্তা করা উচিত? When should you have worked? তোমার কখন কাজ করা উচিত ছিল?
When must you read prayer? তুমি অবশ্যই কখন নামাজ পড়ো বা নামাজ পড়বে? হ্যাঁ, When must you have taken bath? তুমি অবশ্যই কখন গোসল, টেকেন বাথ, তুমি অবশ্যই কখন গোসল করেছো? When do you have to prohibit? তোমাকে কখন নিষেধ করতে হবে? এই যে নিষেধ করতে হবে, এখানে কোনো উইল টুইল কিছু নাই। When do you have to hold meeting? তোমাকে কখন মিটিং করতে হয়েছিল? When are you to do shop? তোমাকে কখন বাজার করতে হয়? When are you supposed to keep it? তোমার ইহা কখন রাখার কথা? When were you supposed to give? তোমার কখন দেওয়ার কথা ছিল? ওয়ার মানে ছিল, সাপোজ টু দিয়ে were. When did you use to play? তুমি আগে কখন খেলতে? আমরা যখন কোনো পুরানা দিনের কথা বলি, ছোটবেলার কথা বলি, তখন আমি এটা খেলতাম, আমি মাছ ধরতাম, ক্রিকেট খেলতাম, ফুটবল খেলতাম, রেডি খেলতাম। হ্যাঁ, এই সমস্ত কথার ক্ষেত্রে এই আমাদের লেসনটা ব্যবহার করতে হয়। যেমন I used to play football, আমি আগে ফুটবল খেলতাম। তো এখন কোশ্চেনটা করতে হয়, When did you use to play? হ্যাঁ, তুমি কখন খেলতে? When do you make him bring? তুমি কখন তাকে দিয়ে আনাও? When did you make him bring? তুমি কখন তাকে দিয়ে আনিয়েছিলে? Did you make him do? তুমি কখন তার দিয়ে করিয়েছিলে? When have you made him buy? তুমি কখন তাকে দিয়ে কিনিয়েছিলে? হোয়েন কিনিয়েছ? When will you make him sell? তুমি কখন তাকে দিয়ে বিক্রি করাবে? When are you making him teach? তুমি কখন তাকে দিয়ে পড়াচ্ছ? When can you make him bring? তুমি কখন তাকে দিয়ে আনতে পারো? When will you be able to see? তুমি কখন দেখতে পারবে? When do you watch drama? তুমি কখন নাটক দেখো? When could you work? তুমি কখন কাজ করতে পারতে? When would you get? তুমি কখন পেতে? When should you be at home? তোমার কখন বাড়িতে থাকা উচিত? হ্যাঁ, এগুলি এইভাবে দ্রুত 10 বার করে পড়ে লাস্ট পর্যন্ত আসবেন, তখন আপনারা অনর্গল ইংলিশে কথা বলতে পারবেন। আর না পারলে আপনারা এই কমন, মানে আমার কমেন্ট বক্সের মধ্যে বিস্তারিত লিখবেন। আর অবশ্যই আপনারা বিভিন্ন ধরনের কমেন্টস করবেন, লিখবেন, যেটা না পারেন সেটা ইয়ে করবেন, অথবা যদি বুঝে থাকেন সেটা thanks দিবেন। আর যদি বুঝে না থাকেন সেটাও আমাকে বলবেন যে এটা আমি বুঝতে পারি নাই, সেটাও লিখবেন। হ্যাঁ, এগুলির আমি অবশ্যই অ্যান্সার করব। হ্যাঁ, আর যদি আপনারা বুঝে থাকেন তাহলে thanks দিবেন। যেটি আপনাদের ওপিনিয়ন, আপনারা কমেন্টসে কিছু লিখলে এটা আমার চ্যানেলের জন্য ভালো হয়। আপনারা অবশ্যই কমেন্টসে, হ্যাঁ, আপনারা কমেন্টস করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো okay, up to this today, আল্লাহ হাফেজ।